আসসালামু আলাইকুম, আমি নোমান স্যার। এখানে বোর্ডে 10 নং প্রশ্নটির মধ্যে যেটি বলা রয়েছে, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। আচ্ছা, তো প্রথমেই আমরা প্রশ্নটি ব্যাখ্যা করতে চাই। এখানে 346 এবং 556কে ভাগ করতে বলা হয়েছে স্বাভাবিক সংখ্যা দ্বারা। তাহলে আমাদের প্রথম প্রশ্নটি হতে পারে যে স্বাভাবিক সংখ্যা কোনগুলো বা স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যার ব্যাপারটা হচ্ছে শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ আমরা যদি একটু বোর্ডে দেখতে চাই, শূন্য থেকে বড় সংখ্যাগুলো হচ্ছে +1, +2, +3, +4, +5, plus dot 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 dot, এভাবে সারা জীবন চলতেই থাকবে। তবে এখানে দুইটি শর্ত মানতে হবে যে ভগ্নাংশ হতে পারবে না, আর হচ্ছে যে ঋণাত্মক সংখ্যা হতে পারবে না। অর্থাৎ ধনাত্মক অখণ্ড সকল সংখ্যাই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আর এখানে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা। যেমন ডট ডট ডট, এখানে আমি লিখলাম -3, -2, -1, 0, 1, 2, 3, dot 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 dot. অর্থাৎ শুধুমাত্র শূন্য থেকে বড় ধনাত্মক সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। আর শূন্য সহ ঋণাত্মক এবং ধনাত্মক সকল সংখ্যাকে আবার একসাথে বলা হয় হচ্ছে পূর্ণ সংখ্যা। তবে এখানে ভগ্নাংশ থাকতে পারবে না। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে দুইটা শর্ত, ভগ্নাংশ থাকতে পারবে না, আর হচ্ছে যে ঋণাত্মক সংখ্যা হতে পারবে না। আর পূর্ণ সংখ্যার ক্ষেত্রে হচ্ছে যে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা থাকবে শূন্য সহ, শুধু হচ্ছে ভগ্নাংশ থাকতে পারবে না। তাহলে এখন আমাদের কথা হচ্ছে কোন স্বাভাবিক সংখ্যা দিয়ে হচ্ছে আমরা 346 এবং 556কে ভাগ করব। তো এটার ব্যাপারটা হচ্ছে আমাদের সেই সংখ্যাটি সিলেক্ট করতে হবে যেটা হচ্ছে 31 থেকে বড়। 31 থেকে বড় কেন হতে হবে? কারণ আমরা যেটা দিয়ে ভাগ করব সেটা অবশ্যই যেটা অবশিষ্ট থাকবে বা ভাগশেষ থাকবে সেটা থেকে বড় হতে হবে। যেমন আমি যদি 5কে 2 দিয়ে ভাগ করি তাহলে 2 দুগুণা 4 হচ্ছে, ভাগশেষ হচ্ছে 1, তার মানে 1 কিন্তু হচ্ছে আমার 2 থেকে বড়। বা আমি যদি 17কে 3 দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে যে 3 5 15, আমার অবশিষ্ট বা ভাগশেষটা হচ্ছে 2। তার মানে যেটা দিয়ে ভাগ করব সেটা অবশ্যই হচ্ছে আমার অবশিষ্ট বা ভাগশেষ থেকে বড় হইতে হবে। এজন্য কোন স্বাভাবিক সংখ্যা দিয়ে ভাগ করব এটা বুঝতে হলে আমাদের অবশ্যই 31 থেকে সেটা বড় হতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এখানে 346 থেকে 31 বিয়োগ করে যেটা পাবো এবং 556 থেকে 31 বিয়োগ করে যেটা পাবো, সেই সংখ্যাগুলোর হচ্ছে আমরা গুণনীয়ক বের করব। দেন আমরা ফাইনালি হচ্ছে যে এই দুটোটা সংখ্যার সাধারণ গুণনীয়কটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। যেহেতু একই সংখ্যা দিয়ে আমরা 346 এবং 556কে ভাগ করব, তার মানে হচ্ছে দুটোটা সংখ্যার যে সাধারণ গুণনীয়ক থাকবে সেটাই কিন্তু হচ্ছে আমাদের এদের যে অ্যান্সারটা, যে সেটটা আমরা বের করব সেটা বের হয়ে যাবে। তো তাহলে শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে এই কথাটুকু লিখে নিয়েছি যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সেই সংখ্যাটি হবে 31 অপেক্ষা বড়। কেন বড় হবে সেটা কিন্তু ব্যাখ্যা করেছি, কারণ যেটা দিয়ে ভাগ করব সেটা অবশ্যই ভাগশেষ থেকে বড় হতে হয়, বা যেটা অবশিষ্ট থাকবে সেটা থেকে বড় হবে। আর সংখ্যাটি এই 315 এবং 525-এর সাধারণ গুণনীয়ক। তাহলে আমরা প্রথমে গুণনীয়ক বের করব, তারপরে দেখব দুটোটা সংখ্যার ভেতরে যে সাধারণ গুণনীয়ক কি কি রয়েছে, তারপর সেটা আমরা বসিয়ে দেব, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এখন আমাদের যেটি করতে হবে, আমরা আগে ধরে নিব যে এখানে 315 আর 525 এর গুণনীয়কের সেটগুলো আগে আমরা ধরে নিব। তাহলে আমাদের লিখতে হবে যে ধরি 315 এর সাধারণ না, আমরা লিখব 315 এর গুণনীয়কের সেট 31 অপেক্ষা বড়। এই কথাটুকু হচ্ছে আমাদের লিখে নিতে হবে, যেহেতু আমাদের শর্ত হচ্ছে 31 অপেক্ষা বড় হইতে হবে। তাহলে 31 অপেক্ষা বড় 315 এর গুণনীয়কের সেট হচ্ছে আমরা এ নিলাম, ও তারপরে 31 অপেক্ষা বড়, এবার 525 এর গুণনীয়কের সেটকে আমরা বি নিলাম। আচ্ছা, এবং 31 অপেক্ষা বড় 315 এর গুণনীয়কগুলো কী হবে সেগুলো আমাদের বের করে নিতে হবে। তবে 31 অপেক্ষা বড় 315 এর গুণনীয়কের গুণনীয়কগুলো কি হবে সেটা আমরা বের করব। তাহলে প্রথমে 315 এর গুণনীয়কের যেগুলো পাবো এগুলার সেট আমরা এ ধরলাম এবং 525-এর যে গুণনীয়ক বের হবে সেগুলার সেট আমরা বি ধরলাম। তারপরে এখন গুণনীয়কগুলো কি হবে সেগুলো আমরা এখানে বের করে লিখব। হ্যাঁ, তবে সেটা অবশ্যই 31 অপেক্ষা বড় হতে হবে। এখানেও 31 অপেক্ষা বড় 525 এর গুণনীয়কগুলো। তাহলে এখন 315 এর গুণনীয়কগুলো আমাদের বের করতে হবে। তো গুণনীয়ক মানে কি, এই সংখ্যাটাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যাবে সেই সকল সংখ্যাই হচ্ছে 315 এর গুণনীয়ক। তাহলে প্রথমে 315কে হচ্ছে আমরা 1 দিয়ে ভাগ করতে পারি, করলে 315 হবে। আবার 315কে 315 দিয়েও ভাগ করা যায়। 315কে 2 দিয়ে ভাগ করা যাবে না, যেহেতু শেষ ডিজিটটা হচ্ছে এখানে বিজোড় সংখ্যা। তাহলে আমরা দেখব 315কে 3 দিয়ে কতবার যাবে, 315 ভাগ 3, তাহলে আমরা পেলাম হচ্ছে 105। তাহলে 3 দিয়ে হচ্ছে ভাগ যাবে 105 বার। আবার 105 দিয়েও 315কে ভাগ করলে 3 বার যাবে। তারপরে হচ্ছে যে 4 দিয়ে যাবে না, যেহেতু এটা বিজোড় সংখ্যা। তাহলে 315কে আমরা যদি 5 দিয়ে দিই তাহলে যাবে হচ্ছে 63 বার। তাহলে 5 দিয়ে যাবে 63 বার। 6 দিয়ে যাবে না, আমরা 315কে 7 দিয়ে দেখব, 7 দিয়ে যাবে 45 বার। এরপরে হচ্ছে আমরা 8 দিয়ে দিব না, আমরা দিব হচ্ছে 9 দিয়ে। 315 ভাগ হচ্ছে আমাদের 9, তাহলে আমরা পেলাম হচ্ছে 35। তাহলে এগুলো 315 এর গুণনীয়ক, অর্থাৎ 1 3 5 7 9 335 45 63 105 আর হচ্ছে 315, এগুলা দিয়ে 315কে ভাগ করা যায়। অর্থাৎ এই সংখ্যাগুলো তাহলে 315 এর গুণনীয়ক, তাহলে আমরা এখানে লিখে নিতে পারি। আর আমাদের নিতে হবে 31 অপেক্ষা বড়, কারণ আমরা শর্ত বলেছিলাম 31 অপেক্ষা বড় হবে ওই সংখ্যাটি, কারণ ভাগশেষ থেকে যেটা দিয়ে ভাগ করবো সেটা অবশ্যই বড় হবে। তো এখন 31 থেকে বড় কি আছে এখানে? 35 আছে, 45 আছে, 63 কমা, তারপরে হচ্ছে 63 পরে তারপরে আমরা নিব 105, 105, তারপরে হচ্ছে 315। আচ্ছা, এরপরে আমাদের 525-এর গুণনীয়কগুলো কি হবে এবার আমরা সেটি বের করব।
তাহলে 525কে আমরা 1 দিয়ে দিতে পারবো, 525কে 525 দিয়ে ভাগ করা যায়। 525 এটা যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে এটাকে আমরা যদি 3 দ্বারা ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 175। 525কে যদি আমরা 5 দিয়ে ভাগ দেই তাহলে পাবো হচ্ছে 105। আবার 525কে আমরা যদি 7 দিয়ে ভাগ দেই তাহলে পাবো 75, 75। তারপরে 525কে যদি আমরা 9 দিয়ে ভাগ দেই, 9 দিয়ে যাবে না, দশমিক এসে যায়। তারপর 525কে আমরা 15 দিয়ে ডাইরেক্ট ভাগ করব, তাহলে হবে 35। তাহলে 15 দিয়ে ভাগ করলে হবে 35। এখন এই সংখ্যাগুলো আসলে আমি জানি, যার জন্য হচ্ছে আমি সংখ্যাগুলো দিয়ে ভাগ করেছি। তোমরা দেখবা যে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। গুণনীয়কগুলো বের করার পরে তারপরে 31 থেকে যেগুলো বড় সেই সংখ্যাগুলো আমরা এখানে বসাবো। তাহলে 31 থেকে বড় আছে 35, তারপরে 75, 105, তারপর 175 আর হচ্ছে 525। তাহলে এই হচ্ছে আমাদের 525 এবং 315 এর গুণনীয়ক সমূহ। এখন এই দুইটা জায়গায় মধ্যে যে সংখ্যাগুলো কমন রয়েছে সেগুলোই হয়ে যাবে হচ্ছে আমাদের সাধারণ গুণিতক। আর সাধারণ গুণিতকটা আমরা বের করব কেন? কারণ একই সংখ্যা দিয়ে আমরা 346 এবং 556কে ভাগ করব। ভাগ করার পরে আমাদের যে শর্ত সেটা হচ্ছে 31 অবশিষ্ট থাকবে। হ্যাঁ, দুটোটা সংখ্যাকে হচ্ছে আমরা একই রকম সংখ্যা দিয়ে ভাগ করব, কিন্তু ফলাফল কি হবে, প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমরা যদি এখানে যেমন এখানে কমন সংখ্যা কি আছে 35 আছে, তারপর কমন সংখ্যা আছে কি 105 আছে, তার মানে এই 35 দিয়ে যদি আমরা 346কে ভাগ করি তাহলে কিন্তু আমার অবশিষ্ট 31 থাকবে। আবার 556কে যদি আমি ভাগ করি তাহলে কিন্তু আমার অবশিষ্ট 31 থাকবে। আবার 105 দিয়েও কিন্তু তাই, দুইটাকেই ভাগ করলে আমার অবশিষ্ট 31 থাকবে। এটা কিন্তু হচ্ছে আমাদের এখানে প্রশ্নের মধ্যে যেটা চেয়েছে যে এদের সেট নির্ণয় করো। হ্যাঁ, তো এটা বের করতে হলে আমাদের সাধারণ গুণিতকটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন আমরা যেটা করব, এখানে আমরা পাশে এখানে রেখে দেই যে এটা পরের লাইনটা হচ্ছে এটা, যে এ সমান, হ্যাঁ, সেটের উপাদানগুলো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কমা দিয়ে আবদ্ধ করে লিখতে হয়। তাহলে 35 আর হচ্ছে আমরা নিতে পারবো হচ্ছে কাকে 35, 45। এখানে আসলে জায়গাটা ছোট হয়ে গেছে, আমরা একটু বাম দিকে চাপাইয়ে লিখব।
যে এ সেটের উপাদান আমরা পেলাম 35, 45, 63, 105 আর হচ্ছে 315। আর বি সেটের উপাদানগুলো আমরা পেলাম এখানেও 35, তারপরে 75, 105, 175 আর হচ্ছে 525। এখন এদের মধ্যে হচ্ছে আমরা ইন্টারসেকশন করব, যেহেতু হচ্ছে সাধারণ, সাধারণ মানে হচ্ছে আমাদের কমন কাজ, যেটা হচ্ছে দোনো জায়গায় থাকবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার হতে হবে। তাহলে আমরা এখানে লিখব হচ্ছে সুতরাং এ ইন্টারসেকশন বি, এটা লিখে হচ্ছে আমরা উপাদানগুলো বসিয়ে দেব। তো আসলে আমার এখানে জায়গা স্বল্পতা, আমি এই কথাটা হচ্ছে নিচে লিখি, আসলে দেখা যাচ্ছে কিনা আমি শিওর না, একটু চাপাই লিখি যে সুতরাং এ ইন্টারসেকশন বি, বি লিখে এখন উপাদানগুলো বসিয়ে দিব 35, 45, 63, 105, 315। এরপরে ইন্টারসেকশন বি সেটের উপাদানগুলো আমরা পেয়েছি 35, 75, তারপরে হচ্ছে 105, 175 আর হচ্ছে 525। এখন এদেরকে এর পরের লাইন আমরা এখানে সমান চিহ্ন দিয়ে লিখবো। তাহলে এখানে এই যে আমাদের এটা হচ্ছে আমাদের shadow set, intersection of sets. এটা কাজটা হচ্ছে দোনো সেটের যেগুলো কমন উপাদান অর্থাৎ দোনো জায়গায় রয়েছে, হ্যাঁ, সেই উপাদানগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমরা এখানে অ্যান্সার হিসেবে নেব 35, হচ্ছে 105। তাহলে এই দুইটা স্বাভাবিক সংখ্যা দিয়ে যদি আমরা ভাগ করি 346 এবং 556কে ভাগ করার পর আমরা দেখব উভয় ক্ষেত্রে ভাগশেষ 31 থাকবে। তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো এটাই মূলত হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই আমাদের কাছে ওরা চেয়েছে, এটাই আমাদের বের করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের এই চ্যাপ্টারের বাকি যে অঙ্কগুলো রয়েছে সেগুলোও আমরা ধারাবাহিকভাবে ইনশাল্লাহ সামনের কোনো একটা ক্লাস নিয়ে আবার হাজির হয়ে যাব। তো সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।